Pushpa, এই নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে কাঁধে বন্দুক, মুখে বিড়ি আর দাপুটে মেজাজে জঙ্গলের পর জঙ্গল সাফ করে দেওয়া এক কাঠ মাফিয়ার ছবি। সিনেমার পর্দায় আমরা দেখেছি কিভাবে তার এক ইশারায় পুলিশ প্রশাসন অসহায় হয়ে যেত। কিন্তু আজ আমরা সিনেমার কোনো কাল্পনিক ভিলেনের কথা বলবো না, বলবো বাস্তব জীবনের এক নায়িকার কথা। এমন এক সময়ে যখন আজকের প্রজন্মের একটা বড় অংশ রিলস বানাতে ব্যস্ত, তিনি ছিলেন এমন একজন সাধারণ মহিলা যিনি এই Pushpa-র মতো হাজার মাফিয়াকে ভয় না পেয়ে খালি হাতে তাদের বিরুদ্ধে একাই রুখে দাঁড়িয়েছিলেন। নাম তার যমুনা টুডু, জঙ্গল যাকে ভালোবেসে চেনে লেডি টারজান নামে। তাহলে আসুন আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একজন গ্রামের সাধারণ গৃহবধূ নিজের জীবন বাজি রেখে হয়ে উঠলেন অরণ্যের রক্ষাকর্তা the lady Tarzan. সময়টা উনিশশো আশি সাল। ভারতের ওড়িশার ময়ূরভঞ্জ জেলার রায়রংপুর গ্রামে উনিশে ডিসেম্বর জন্ম হয় যমুনা দেবীর। গ্রাম্য সবুজ পরিবেশে বেড়ে ওঠা এক শিশু, যার খেলার সাথী ছিল গাছ, মাটি আর প্রকৃতি। তার বাবা গাছকে খুব ভালোবাসতেন। ছোট্ট যমুনা দেবী দেখতেন তার বাবা পরম যত্নে এক একটি চারা গাছকে মাটিতে পুঁতছেন। সেও তার বাবার সাথে হাত লাগিয়ে গাছ লাগাতো। বাবার মুখেই প্রথম সে শুনেছিল, গাছ আমাদের পরম বন্ধু, গাছ আমাদের নিঃস্বার্থভাবে সব কিছু দেয়। এই শিক্ষা তার মনের গভীরে এক সবুজ শিকড়ের মতো গেঁথে গিয়েছিল। সে জানতো না শৈশবের এই শিক্ষা একদিন তার জীবনের সবচেয়ে বড় যুদ্ধের অস্ত্র হয়ে উঠবে। সময় বয়ে চলল। উনিশশো আটানব্বই সালে যমুনা দেবীর বিয়ে হলো ঝাড়খণ্ডের মুথুরখাম গ্রামের এক সাধারণ পরিবারে। উড়িষ্যার সবুজ গ্রাম ছেড়ে তিনি এলেন এক নতুন পরিবেশে। বিয়ের পর গ্রামের অন্য মহিলাদের সাথে তার পরিচয় হলো। তিনি দেখলেন গ্রামের প্রায় সব মহিলাই প্রতিদিন সকালে জঙ্গলে যান শুকনো কাঠ কুড়িয়ে আনতে, যা তাদের রান্নার জ্বালানি। নতুন বউ হিসাবে যমুনাও তাদের সঙ্গী হলেন। কয়েক সপ্তাহ ধরে চলল এই নিত্যদিনের রুটিন। কিন্তু জঙ্গলে যেতে যেতে এক ভয়ঙ্কর সত্য তার চোখে পড়ল। তিনি দেখলেন কেবল জ্বালানির জন্য শুকনো ডালপালা নয়, জঙ্গলের বুক চিরে প্রতিদিন কাটা যাচ্ছে বড় বড় গাছ। জঙ্গলের মাফিয়ারা দিনের পর দিন রাতের অন্ধকারে ট্রাক ভর্তি করে কেটে নিয়ে যাচ্ছে মূল্যবান শাল সেগুন গাছ। জঙ্গলটা যেন ভেতর থেকে ধীরে ধীরে ফাঁপা হয়ে যাচ্ছিল। যে জঙ্গল গ্রামবাসীদের জীবনধারণের উৎস, সেই জঙ্গলই ছিল কিছু লোভী মানুষের লালসার শিকার।
যমুনা দেবীর ভেতরটা কেঁপে উঠল। তার চোখের সামনে ভেসে উঠল তার বাবার মুখ, তার শৈশবের সেই গাছ লাগানোর স্মৃতি। তার বাবা বলতেন গাছ লাগাতে, আর এখানে তার চোখের সামনে জঙ্গল উজাড় হয়ে যাচ্ছে। কিন্তু আর চুপ করে থাকতে পারলেন না। একদিন কাঠ কুড়াতে গিয়ে তিনি গ্রামের মহিলাদের বললেন, দেখো এত বড় জঙ্গল, আর আমরা আর মাফিয়ারা মিলে এটাকে শেষ করে দিচ্ছি। আমার বাপের বাড়িতে আমরা গাছ লাগাতাম, বাবার সময় আমরা প্রচুর গাছ লাগিয়েছি, পুরো এলাকা সবুজ করে তুলেছিলাম, আর এখানে আমরা গাছ কেটে ফেলছি। আমাদের এটা করা উচিত নয়, এই জঙ্গলকে বাঁচানো উচিত। আমাদের ওই মাফিয়াদের গাছ কাটতে বাধা দেওয়া উচিত। তার কথায় প্রথমে কেউ কান দিল না। গ্রামের মহিলারা ভয় পেলেন। মাফিয়াদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো মানে সাক্ষাৎ মৃত্যুকে আমন্ত্রণ জানানো। কিন্তু যমুনা দেবী হাল ছাড়লেন না। অবশেষে তার আবেগ আর দৃঢ়তা দেখে পাঁচজন মহিলা এগিয়ে এলেন। তারা বললেন, ঠিক আছে দিদি, আপনি যদি বলছেন তো চলুন, আমরা যাব। সেই দিন উনিশশো আটানব্বই সালে মুথুরখামের জঙ্গলে এক নীরব বিপ্লবের সূচনা হলো। যমুনা দেবী আর মাত্র পাঁচজন মহিলাকে নিয়ে তৈরি হলো তাদের প্রথম বনসুরক্ষা সমিতি। প্রতিদিন সকালে যমুনা দেবী এবং তার সঙ্গীরা বেরিয়ে পড়তেন জঙ্গল পাহারা দিতে। তাদের হাতে থাকতো না কোনো বন্দুক বা আধুনিক অস্ত্র। তাদের সম্বল ছিল কেবল হাতে তৈরি তীরধনুক, পান করার জন্য সামান্য জল আর বুকে অদম্য সাহস। সেই সময় গ্রামে অনেক কুকুর ছিল, ওরাও তাদের সঙ্গী হতো। এমনকি ছোট ছোট বাচ্চারাও মায়ের আঁচল ধরে তাদের জঙ্গলে ঘুরত। প্রায় পঞ্চাশ থেকে ষাট হেক্টরের বিশাল এই জঙ্গল, পায়ে হেঁটে পুরো এলাকা পাহারা দেওয়া সহজ ছিল না। তারা দল বেঁধে জঙ্গলের মধ্যে এ মাথা থেকে ও মাথা ঘুরে বেড়াতেন। তাদের একটাই উদ্দেশ্য ছিল, কেউ গাছ কাটছে না তো। প্রথম বাধাটা এলো গ্রাম থেকেই। গ্রামের কিছু পুরুষ তাদের কথা শুনল না। তারা বলল, আমরা এই জঙ্গল থেকে কাঠ নিয়ে রান্না করেছি, সব কিছু করেছি, তাই আমরা জঙ্গল কাটবই। যমুনা দেবী তাদের পথ আটকাতেন, বলতেন, না, আমরা কাটতে দেব না। এই নিয়ে চলতো ঝগড়া, কথা কাটাকাটি। যমুনা দেবী তাদের বোঝালেন, শুকনো ডালপালা নাও, কিন্তু জীবন্ত গাছে হাত দিও না। এই জঙ্গলটা আমাদের মায়ের মতো, একে শেষ করে দিও না। ধীরে ধীরে গ্রামের মানুষ তার কথা বুঝতে শুরু করলেন। তারা দেখলেন, বোনেরা যখন নিজেদের জীবন বিপদে ফেলে জঙ্গল বাঁচানোর চেষ্টা করছে, তখন আমাদেরও সঙ্গ দেওয়া উচিত। গ্রামের মানুষকে বোঝানো গেলেও আসল শত্রু ছিল বাইরে।
কাঠের মাফিয়ারা। প্রথম দিকে তারা এই মহিলাদের পাত্তা দেয়নি, কিন্তু যখন তাদের গাছ কাটার পথে বারবার এই নারী বাহিনী বাধা হয়ে দাঁড়াতে লাগলো, তখন তাদের টনক লড়ল। মাফিয়ারা জঙ্গলকে ভেতর থেকে ফাঁপা করত। তারা একসাথে সব গাছ কাটত না, বরং জঙ্গলের গভীরে ঢুকে বেছে বেছে মোটা দামি গাছগুলোকে কেটে নিত। যমুনা দেবীর দল সেই পথও বন্ধ করে দিল। এবার শুরু হলো আসল সংঘাত। মাফিয়াদের তরফ থেকে আসতে লাগলো হুমকি, প্রথমে ফোনে, তারপর সামনাসামনি। তাদের বলা হলো, আপনারা এই কাজ করবেন না, এসব ছেড়ে দিন, না হলে ফল কিন্তু ভালো হবে না। কিন্তু যমুনা দেবী এবং তার সঙ্গীরা ভয় পেলেন না। তারা জানতেন একবার ভয় পেলে তারা হেরে যাবেন। তাদের এই সাহসিকতার কথা ধীরে ধীরে ছড়িয়ে পড়তে লাগলো। উনিশশো আটানব্বই থেকে দু হাজার চার সাল, এই কয়েক বছরে মুথুরখামের জঙ্গলটা যেন নতুন করে প্রাণ ফিরে পেল। যমুনা দেবীর নারী বাহিনী এক দুর্ভেদ্য প্রাচীর হয়ে জঙ্গলকে আগলে রাখল। দু হাজার সালের পর যমুনা দেবীর কাজের পরিধি আরও বাড়ল। তিনি বুঝতে পারলেন, শুধু নিজের গ্রামকে বাঁচালেই হবে না, এই আগুন ছড়িয়ে দিতে হবে আশেপাশের সব গ্রামে। তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে, এক পঞ্চায়েত থেকে অন্য পঞ্চায়েতে ঘুরতে লাগলেন। গ্রামের মহিলাদের একত্রিত করে তাদের অধিকার এবং পরিবেশ রক্ষার বিষয়ে সচেতন করতে শুরু করলেন। যমুনা দেবীর এই সংগ্রামের প্রভাব মাফিয়াদের হিংসার কারণ হয়ে দাঁড়ালো। তারা বুঝতে পারল, এই মহিলাকে যদি এখনই না থামানো যায় তাহলে তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। তারা এবার সরাসরি আক্রমণের পথ হাঁটল। এক গভীর রাত, পুরো গ্রাম যখন ঘুমে আচ্ছন্ন, একদল লোক যমুনা দেবীর বাড়িতে চড়াও হলো। তারা দরজা ভেঙে ঢুকে তার স্বামীকে বেঁধে ফেললেন। যমুনা দেবীর দিকে এগিয়ে এসে এক দুষ্কৃতী বলল, আপনি যে গ্রামে গ্রামে গিয়ে মহিলাদের জাগাচ্ছেন, জঙ্গল কাটতে বারণ করছেন, এই সব কাজ ছাড়তে হবে, তবেই আপনি বাঁচতে পারবেন, না হলে আপনার প্রাণ যাবে। কিছুক্ষণের জন্য যমুনা দেবী স্তব্ধ হয়ে গেলেন, ভয় পেলেন। তার চোখের সামনে তার স্বামীকে বেঁধে রাখা হয়েছে, তার জীবন বিপন্ন। তিনি বললেন, ঠিক আছে, আমি আর এই কাজ করব না। মাফিয়ারা বাড়ির সামান্য যা কিছু জিনিস ছিল সব কিছু লুটে নিয়ে চলে গেল। কিন্তু সেই ভয় ছিল সাময়িক। পরের দিন সকালে যমুনা দেবীর মনে হলো, তিনি আজ যদি ভয়ে পিছিয়ে যান তাহলে মাফিয়াদের জয় হবে, তার এতদিনের লড়াই শেষ হয়ে যাবে। তিনি থানায় গিয়ে কেস দায়ের করলেন। এই ঘটনা তাকে দুর্বল করার বদলে আরও শক্তিশালী, আরও নির্ভীক করে তুলল। সবচেয়ে ভয়ঙ্কর হামলাটা হলো দু হাজার নয় সালে। যমুনা দেবী খবর পেলেন ঘাটশিলা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে করে প্রচুর পরিমাণে কাঠ পাচার করা যাচ্ছে।
তিনি একা স্টেশন মাস্টারের কাছে গিয়ে আবেদনপত্র জমা দিলেন। বললেন, স্যার, আপনার স্টেশন থেকে প্রচুর কাঠ যাচ্ছে, এটা আটকানোর জন্য আমাকে সাহায্য করতে হবে। স্টেশন মাস্টার সাহায্য করার আশ্বাস দিলেন। কিছুদিন এই কাঠ পাচার বন্ধও ছিল, কিন্তু কিছুদিন পরে মাফিয়ারা আবার তাদের কাজ শুরু করলো। যমুনা দেবী খবর পেয়েই কয়েকজন মহিলাকে নিয়ে স্টেশনে ছুটে গেলেন। কিন্তু মাফিয়ারা এবার প্রস্তুত ছিল। তারা আগে থেকেই যমুনা দেবীকে টার্গেট করে রেখেছিল। স্টেশনের অন্ধকারে তারা যমুনা দেবী এবং তাদের সঙ্গীদের উপর পাথর ছুটতে শুরু করলো। রেল লাইনের ধারালো পাথর একটা, দুটো, তিনটে পাথর এসে লাগলো যমুনা দেবীর মাথায়। তার মাথা ফেটে রক্ত ঝরতে লাগলো। তাকে বাঁচাতে গিয়ে তার স্বামীও গুরুতর আহত হলেন। তার মাথাতেও অনেক চোট লাগলো। তিনি রক্তে ভেসে যাচ্ছিলেন। দলের অন্য মহিলাদেরও ছাড়া হলো না। কাউকে চড় মারা হলো, কাউকে লাঠি দিয়ে পায়ে হাতে আঘাত করা হলো। সেদিন তারা কোনো পুলিশে কেস করলেন না। গ্রামের সাধারণ মানুষ, তারা ভাবলেন কেস করলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। লোকে হাসাহাসি করবে যে এরা সমাজসেবা করতে গেছে আর মারও খাচ্ছে। নীরবে ভাঙা শরীর আর রক্তাক্ত মন নিয়ে তারা বাড়ি ফিরে এলেন। অনেকে ভেবেছিল এইবার হয়তো যমুনা দেবী থেমে যাবেন, কিন্তু তারা ভুল ছিল। যমুনা দেবী আর তার সঙ্গীরা বললেন, আমরা হার মানিনি, পিছিয়েও আসিনি। এই হামলা তাদের সংকল্পকে ইস্পাতের মতো কঠিন করে দিল। তারা আবারও নতুন উদ্যমে তাদের কাজ শুরু করলেন। তারা প্রমাণ করে দিলেন, রক্তের বিনিময়ে হলেও তারা তাদের সবুজ ভাইকে রক্ষা করবেন। এই প্রাণঘাতী হামলা যমুনা দেবীকে সারা ঝাড়খণ্ডে পরিচিত করে তুলল। খবরের কাগজে তার নাম ছাপা হতে লাগলো। তার সাহসিকতার কথা মুখে মুখে ছড়িয়ে পড়ল। আর এই সময় মাফিয়ারা নিজেরাই তার এক নতুন নাম দিল, লেডি টারজান। যে নারী একা হাতে জঙ্গল পাহারা দেয়, যাকে কোনো ভয় ছুঁতে পারে না, তার আরও অনেক নাম হলো, বনদেবী, বনমাতা। যমুনা দেবীর কাজের পরিধিও বাড়তে থাকলো। তিনি বুঝতে পারলেন একা লড়াই করা কঠিন, তাই তিনি সংগঠন তৈরিতে মন দিলেন। নিজের গ্রামে বনসুরক্ষা সমিতির মতো তিনি আশেপাশের গ্রামেও সমিতি তৈরি করতে লাগলেন। এই সমিতিতে পনেরো থেকে কুড়ি জন মহিলা এবং নয় থেকে দশজন পুরুষ থাকতেন। তিনি জানতেন মহিলাদের একা লড়তে দেখলে হিংসা বাড়বে, তাই পুরুষদেরও সঙ্গ নিলেন।
দেখতে দেখতে পূর্ব সিংভূম জেলার প্রায় তিনশোরও বেশি বনসুরক্ষা সমিতি তিনি তৈরি করে ফেললেন। হাজার হাজার মানুষ তার এই সবুজ আন্দোলনে যোগ দিল। তার লড়াইয়ের পদ্ধতিও ছিল অভিনব। তিনি গাছের সাথে মানুষের এক আত্মিক সম্পর্ক তৈরি করতে চাইলেন। প্রত্যেক বছর রাখি বন্ধনের দিন তার সমিতির মহিলারা জঙ্গলে গিয়ে গাছকে রাখি বাঁধেন। তারা শপথ নেন, ভাই যেমন বোনকে রক্ষা করে, আমরাও সেভাবে আমাদের সবুজ ভাইকে রক্ষা করব। যতদিন আমাদের শরীরে প্রাণ থাকবে ততদিন আমরা গাছকে বাঁচাবো। আবার বিশ্ব পরিবেশ দিবসে তারা নতুন গাছ লাগান এবং আরতি করে গাছের পুজো করেন। কারো বাড়িতে মেয়ে জন্মালে যমুনা দেবী তাদের দশটি চারা গাছ উপহার দিয়ে বলেন, এই গাছগুলো লাগান, আপনার মেয়ে যখন বড় হবে তখন ওর বিয়েতে এই গাছগুলো কাজে আসবে। এই বিশাল কর্মযজ্ঞ করার জন্য অর্থের প্রয়োজন ছিল, কিন্তু যমুনা দেবী কারো কাছে সাহায্য চাননি। তার স্বামী রাজমিস্ত্রি কাজ করতেন, সেই সামান্য রোজগারেই তাদের সংসার চলত। আর সেই টাকা থেকেই যমুনা দেবী গ্রামে গ্রামে ঘোরার খরচ চালাতেন। একটা সময় তিনি স্বামীর সাথে কুলি মজুরেরও কাজ করছেন, প্রথমে সাইকেলে আর এখন একটি পুরনো স্কুটিতে করে তিনি নব্বই কিলোমিটার দূরের ডালমা পাহাড়ের জঙ্গলেও পৌঁছে যান মানুষকে সচেতন করতে। তিনি বলতেন, অন্যের খুশিতেই আমার খুশি। যমুনা দেবী তার নিজের জগতেই কাজ করে যাচ্ছিলেন। বাইরের জগতের সম্মান বা স্বীকৃতির কোনো লোভ তার ছিল না। তিনি জানতেনও না যে ঝাড়খণ্ডের এক প্রত্যন্ত গ্রামের এই নিঃশব্দ সবুজ বিপ্লবের খবর পৌঁছে গেছে দেশের রাজধানীতে দিল্লিতে। দু হাজার উনিশ সাল একদিন তিনি খবর পেলেন ভারত সরকার তাকে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করার জন্য নির্বাচিত করেছে। তিনি অবাক হয়ে গেলেন। তিনি কখনো তো কোনো পুরস্কারের জন্য আবেদন করেননি, অনলাইন ফর্ম ভরতেও জানেন না, এমনকি চিঠি লিখতেও জানেন না। তিনি বলতেন, আমি তো নিজের কাজ করেছি আর আমার নাম ছড়িয়ে গেছে, নাম তো কাজ দিয়েই হয়। দিল্লিতে গিয়ে রাষ্ট্রপতি রাজনাথ কোবিন্দের হাত থেকে পদ্মশ্রী সম্মান গ্রহণ করার মুহূর্তটি ছিল তার জীবনের এক স্মরণীয় অধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সাথে কথা বললেন। তিনি যমুনা দেবীর কাঁধে হাত রেখে বললেন, যমুনা দেবী, আপনি তো লেডি টারজান। আপনাকে শুধু ঝাড়খণ্ডের লেডি টারজান নয়, দেশের লেডি টারজান হতে হবে। আমি আপনার সাথে আছি। এক গ্রামের সাধারণ মহিলা যিনি নিজের জীবন বাজি রেখেছিলেন, আজ সারা দেশ তার কাজের স্বীকৃতি দিচ্ছে। এই সম্মান শুধু যমুনা দেবীর ছিল না, ছিল তার সাথে লড়াই করা প্রত্যেকটা মহিলার, ছিল মুতুরখামের সেই সবুজ জঙ্গলের। আজও যমুনা দেবী থামেননি। প্রতিদিন সকালে তিনি জঙ্গলে যান, গাছেদের সাথে কথা বলেন, তার কাছে এই গাছগুলো তার ভাইয়ের মতো, তার সন্তানের মতো। তিনি বলেন, জঙ্গলের সাথে আমাদের প্রাণ জড়িয়ে আছে। তাকে যখন প্রশ্ন করা হয়, আপনার পর এই জঙ্গলকে কে বাঁচাবে, তিনি হাসি মুখে উত্তর দেন, দেখুন, এখন তো আমি নেতৃত্ব দিচ্ছি এবং এমন এমন মহিলা তৈরি করব যারা আমার জায়গায় থেকে জঙ্গলকে বাঁচাবে। যমুনা দেবীর গল্প আমাদের শেখায়, একজন মানুষ যদি সত্যি কিছু করতে চায় তাহলে কোনো বাধাই তাকে আটকাতে পারে না। এই গল্প একজন সাধারণ নারীর অসাধারণ হয়ে ওঠার কাহিনী, যে নারী আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন, ভয় পেয়ে পিছিয়ে গেলে চলবে না, ভালো কাজের জন্য এগিয়ে যেতে হবে। তিনি সারা বিশ্বের কাছে এক জ্বলন্ত উদাহরণ। তিনি সেই মাফিয়াদের বিরুদ্ধে বার্তা দেন যারা টাকার লোভে পরিবেশ ধ্বংস করে চলেছে। পরিবেশ যদি সুরক্ষিত না থাকে তাহলে দেশের জন্য একটা খুব বড় বিপদ। তাই আমাদের সকলের দায়িত্ব গাছ লাগিয়ে তাকে বড় করা এবং পরিবেশকে সুরক্ষিত রাখা। যতদিন তার শরীরে প্রাণ থাকবে ততদিন তিনি জঙ্গলের জন্য লড়বেন। শ্রদ্ধেয়া যমুনা টুডু মহাশয়াকে গল্পের ক্যানভাস চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। একজন গ্রামের সাধারণ মহিলা হয়েও প্রকৃতির প্রতি ওনার এই যে নিঃস্বার্থ অবদান, সত্যি কোনো তুলনা হয় না। আশা করি এই ভিডিওটি দেখার পরে তোমরাও এইভাবে প্রকৃতিকে রক্ষা করার জন্য লড়াই করবে এবং যে কোনো অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এই রকম অনুপ্রেরণামূলক বাস্তব জীবনের গল্প পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার একটা নতুন গল্প নিয়ে। আজকের মতো বিদায়। তো সবাই বলো, গাছ লাগাও, প্রাণ বাঁচাও। আজকের মতো টাটা।